চান্দিনা বানিজ্য মেলা বেশ অনেকদিন যাবৎ চলছে। তো মেলায় কি কি দোকান বসেছে, মেলায় কি কি বিনোদনের ব্যবস্থা রয়েছে, কি কি কেনাকাটা করতে পারবেন এবং মেলাটি আরো কতদিন থাকবে যাবতীয় সকল তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিও। সুতরাং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর উপভোগ করুন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো মেলাতে গিয়ে প্রথমে আমরা বিশ টাকা করে জনপ্রতি টিকিট কেটে নিলাম, যেহেতু পরিবার পরিজন সবাইকে নিয়ে গেছি। মেলার টিকিটগুলো গেটে বুঝিয়ে দিয়ে আমরা ভিতরে প্রবেশ করার পরে দেখতে পেলাম খুব আকর্ষণীয়ভাবে ডেকোরেশন করে রাখা হয়েছে সামনের এই জায়গাটাকে ঝর্ণা দিয়ে, যেখানে আপনি অনেক সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও করতে পারবেন। তো এই জায়গাটাকে দেখার পর আপনাদেরকে যদি আকাশ থেকে আমাদের এই চান্দিনার বাণিজ্য মেলাটাকে দেখাই, দেখুন একদম আলোতে ঝলমলে করে ফুটে রয়েছে সম্পূর্ণটা। মেলাতে প্রবেশের পর হাতের বাম দিক দিকে আপনারা ঢুকলেই দেখতে পাবেন হোম অ্যাপ্লায়েন্সের একটা দোকান রয়েছে বড়। তারপরে রয়েছে জামা কাপড়ের একটা দোকান, যেখানে আপনারা এক্সপোর্টের অনেক হিজাব, জামা এবং বাচ্চাদের অনেক সেরা সেরা কালেকশন অনেক ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, সেখান থেকে দেখতে পারেন। ভাইয়াদের জন্য সানগ্লাস এবং ক্যাপের দোকান তো অবশ্যই রয়েছে, আর বাচ্চাদের জন্য কিন্তু আকর্ষণীয় অনেক খেলনার দোকান দেখতে পেয়েছি। আর তারপর আপুদের যেই ব্যাগের কালেকশনগুলো ছিল এক কথায় বলতে গেলে অস্থির এবং খুবই পছন্দসই ছিল। আর তারপর কসমেটিক্স আইটেমসের কথা আর কি বলবো, একটা দুইটা দোকান পরপরই আপুদেরই দোকান ছিল, ভাইয়াদেরও ছিল টুকটাক আর কি। আর আপুদের কালেকশনটাই বেশি। পুতুলের কালেকশনগুলো খুব ভালো লাগছিল, পুতুলগুলো অনেক সুন্দর, গিফট করতে পারেন। প্রিয়জনকে যদি সাথে নিয়ে যান মেলাতে অবশ্যই কিন্তু গিফট করতে পারেন। বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা রয়েছে এবং জাদুর একটা জায়গা রয়েছে যেখানে জাদু দেখতে পাবেন। তারপর প্রিয়জনকে দুহাত ভরে চুড়ি কিনে দিতে হলে অবশ্যই চান্দিনা বাণিজ্য মেলায় আসতে হবে। তার সাথে কিন্তু পার্সের একটা দোকান রয়েছে, সেখান থেকে পার্স। আর যারা নতুন সংসার করছেন তাদের জন্য সংসারের সকল সরঞ্জাম এখানে পেয়ে যাবেন। আর আমার শক্তিশালী ভাইদের জন্য শক্তি প্রদর্শনের দুইটা মেশিন রয়েছে মেলার মধ্যে, যেখানে আপনারা গিয়ে হাতের সাহায্যে ঘুষি দিয়ে আপনার শক্তি প্রদর্শন করতে পারবেন। আর আপুদের জন্যই আসলে বিশেষ করে মেলাটা আকর্ষিত হয়। বিভিন্ন জুতার কালেকশন রয়েছে, মোটামুটি তিনটা বড় শপ রয়েছে যেখানে আপনারা অনেক জুতার কালেকশন পেয়ে যাবেন। আপুদের দেখতে পাচ্ছেন, ছোটদের রাইডগুলো ওনারাই শেয়ার করছে। যাবতীয় ঘরের জন্য অনেক জিনিসপত্র আপনারা মেলায় পেয়ে যাবেন, যেখান থেকে আমার স্ত্রীও অনেক কিছু কেনাকাটা করেছিল তার নতুন সংসারের জন্য। যাই হোক, বাচ্চাদের আইটেমগুলোর কথা বলে লাভ নেই, বাচ্চা নিয়ে গেলে মেলাতে খুবই সাবধান, না হয় পকেট খালি হবে। আর সবচাইতে বেশি পকেটগুলো খালি করবে কিন্তু আপুরাই। সুতরাং ভাইয়ারা যারা মেলাতে যাবেন অবশ্যই কিন্তু পকেট ভর্তি না, বস্তা ভর্তি টাকা নিয়ে মেলাতে যাবেন, না হলে ভাই ফকির করে দিবে। আসুন এবার রাইডের দিকে যাই। মেলাতে সবচেয়ে সুন্দর এবং বড় রাইড হচ্ছে নাগরদোলা, যেখানে আমরা চল্লিশ বা পঞ্চাশ টাকা করে মনে হয় টিকিট কেটেছিলাম। টিকিট কেটে আমরা নাগরদোলাতে উঠি। তো প্রথমের দিকে আসলে যখন এটা উঠে তখন আমার স্ত্রী একটু ভয় পেয়ে যায়, তখন একটু বেশি দোলে। কিন্তু যখন এটা রানিং হয়ে গেছিল তখন খুব আনন্দ লাগছিল এবং উপর থেকে মেলাটাকে দেখতে রাতের বেলা অনেক সুন্দর লাগছিল, যেটা আপনারা উপরের একটা ড্রোন ভিউর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কতটুকু সুন্দর লাগছিল বাণিজ্য মেলাটি। আর আমরা চলে এসেছি স্মোক বিস্কুট খাওয়ার জন্য, যে বিস্কুটটি খাওয়ার সময় খুবই সতর্ক থাকবেন। যদি আপনার জিভের মধ্যে এই পদার্থটি বেশি লেগে যায় তাহলে কিন্তু আপনার জিভটি ছুলে যেতে পারে। যাই হোক, তারপর আমরা চলে আসছি সবার আকর্ষণীয় এবং পছন্দের রাইড হচ্ছে নৌকাতে, যেটার জন্য সবাই এক্সাইটেড থাকে। আমরাও এক্সাইটেড ছিলাম এবং আমার স্ত্রী এক প্রকার ভয় পেয়ে গিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা। যাই হোক, সেখান থেকে আসলে খুব আনন্দ করলাম একসাথে। তারপর নেমেই দেখতে পেলাম নৌকার সাথে একটা সেলফি জোন এবং তার পাশে একটা ভালো কসমেটিক্সের দোকান ছিল, যেখানে আপনারা সব পেয়ে যাবেন, মানে অল ইন ওয়ান। এখানে ঢুকলে ভাই আপনার সব ধরনের মানে মাথার আলগা চুল পর্যন্ত পেয়ে যাবেন। তার সাথেই কিন্তু ছিল একটা বড় জুতার দোকান, যেখানে আপনারা ছেলেদের থেকে শুরু করে মেয়েদের এবং বাচ্চাদের সব জুতা পেয়ে যাবেন। এবং তার পাশে সামনাসামনি ছিল আরেকটা রুম ডেকোরেশনের দোকান, যেখান থেকে আপনারা একটা রুমের ডেকোর করার জন্য যা যা শপিস এবং আর্টিফিশিয়াল ফুল থেকে শুরু করে সব পেয়ে যাবেন। আর তারপরেই মেলার ডান দিকে মানে একদম শেষ প্রান্তে এসে আরেকটা হোম অ্যাপ্লায়েন্সের দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা আইফোনের চোলা সহ বিভিন্ন ধরনের সরঞ্জামাদি পেয়ে যাবেন, খুবই ডিসকাউন্টের সাহায্যে কিনতে পারবেন। তো এরপর কিন্তু চটপটি ফুচকার দোকানের কথাটা মিস করলে হবে না, এটা অবশ্যই আছে, মেলাতে গেলে চটপটি ফুচকা অবশ্যই খেতে পারবেন। তো আসলে গাইজ এই ছিল মেলার বিস্তারিত। আর মেলাটি মূলত হয়তোবা বৈশাখ পর্যন্ত চলতে পারে আমরা যতটুকু শুনেছি, তারপরও দেখি নতুন কোনো আপডেট পেলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আর মেলাটি অনুষ্ঠিত হচ্ছে চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজের সামনে চান্দিনা পাইলট উচ্চ বিদ্যালয়ের স্কুল মাঠে। সুতরাং আপনারা সবাই কিন্তু চলে আসবেন, মেলা অবশ্যই জমজমাট হচ্ছে। আপনজন এবং প্রিয়জনদেরকে নিয়ে চলে আসুন চান্দিনা বাণিজ্য মেলায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে।